সঙ্গে স্পিন বোলিং কোচ হিসেবে চুক্তি করেন পাকিস্তানের সাবেক লেগ স্পিনার মোস্তাক আহমেদ। শুরুতে চুক্তিটা ছিল সদ্য সমাপ্ত টি-20 বিশ্বকাপ পর্যন্ত। কাজে সন্তুষ্ট হওয়ায় তার সঙ্গে দীর্ঘমেয়াদী চুক্তিতে যেতে চায় বিসিবি। 2 জুলাই বিসিবির পরিচালনা পর্ষদের সভা শেষে সাংবাদিকদের একথা জানিয়েছিলেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। কিন্তু সম্প্রতি জানা গেছে, ইংল্যান্ড অনূর্ধ্ব-19 দলের সঙ্গে নতুন করে চুক্তি করেছেন মুশতাক। যে কারণে আগামী মাসে বাংলাদেশ দলের পাকিস্তান সফরে মুশতাককে পাওয়া নিয়ে অনিশ্চয়তা আছে বিসিবির। বিসিবির প্রধান নির্বাহী নিজামুদ্দিন চৌধুরী মিরপুরে বিসিবি কার্যালয়ে সাংবাদিকদের বলেন, আগে থেকেই তার কিছু চুক্তি করা ছিল। ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের সঙ্গে যেটা আছে, এর বাইরে আরও কিছু চুক্তি তার আছে। তখন আমরা শুধু টি-20 বিশ্বকাপের কথা মাথায় রেখে ওইটুকু পর্যন্ত তার সঙ্গে চুক্তি করি। তার সঙ্গে আজকেও কথা হয়েছে, উনার ডিসেম্বর পর্যন্ত আগের কিছু চুক্তি করা আছে। মুশতাক ও বিসিবির সঙ্গে চুক্তির ব্যাপারে ইতিবাচক আছে বলে জানান নিজামুদ্দিন চৌধুরী। তিনি বলেন, আমরা আমাদের সামনের সিরিজগুলোর সূচি পাঠিয়েছি, সেটা দেখে যত তাড়াতাড়ি সম্ভব তিনি সিদ্ধান্ত জানাবেন। সংবাদ সম্মেলনে আমাদের প্রেসিডেন্ট মহোদয় জানিয়েছেন, আমরা তার ব্যাপারে আগ্রহী। যেহেতু তার দিক থেকেও ইতিবাচক সাড়া পাচ্ছি, আমরা আপাতত তাকেই বিবেচনা করছি। টি-20 বিশ্বকাপটা যদিও বাংলাদেশ দলের জন্য শেষ পর্যন্ত হতাশারই গেছে, তারপরও ওই বিশ্বকাপে বাংলাদেশের রিশাদ হোসেন দৃষ্টি কেড়েছেন সবার। দীর্ঘ অপেক্ষার পর এমন একজন লেগ স্পিনার পেল বাংলাদেশ। মুশতাককে পেলে বিসিবি যদিও তাকে পুরো স্পিন বিভাগের দায়িত্ব দেবে, তবে কোচিং স্টাফে সাবেক এই লেগের উপস্থিতি বড় অনুপ্রেরণা হবে রিশাদদের জন্যই।